নমস্কার বন্ধুরা, বাঙালির সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের চিচিঙ্গের দারুণ সুস্বাদু আর একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, যে কখনো চিচিঙ্গে খায় না বা যে খেতে অপছন্দ করে সেও কিন্তু ঝটপট খেয়ে নেবে। তো এইবারে রেসিপিটা শুরু করছি। তো তার জন্য এখানে আমি একটা চিচিঙ্গে নিয়েছি, যেহেতু বড় সাইজের সেই জন্য একটাই নিয়েছি। এবার প্রথমে চিচিঙ্গের খোসাটাকে এইভাবে একটা ছুরি দিয়ে চেঁচে নেব। পরিষ্কার করে চিচিঙ্গের খোসাটা চেঁচে নেওয়ার পর এগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, নিয়ে এগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। এখানে আমার সমস্ত চিচিঙ্গে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এই রান্নার জন্য কেটে নেব আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। আলুগুলোকেও এখানে আমি ডুমো ডুমো করে কেটে নেব। চিচিঙ্গেগুলোকে কাটার পর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করব। তো প্রথমে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, খুব বেশি পরিমাণে দিলাম না, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর গ্রেট করে রাখা আদা রসুন অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে বেসন। খুব বেশি পরিমাণে কিন্তু বেসন দেবেন না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর যদি কেউ মনে করেন এক টেবিল চামচ পরিমাণে বেসন দেবেন, তাও কিন্তু দিতে পারেন, তবে কিন্তু বেশি বেসন দেওয়া যাবে না। এইবারে খুব ভালো করে বেসন সহ সমস্ত মশলা চিচিঙ্গের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন চিচিঙ্গের গায়ে কিন্তু সমস্ত মশলা খুব সুন্দরভাবেই লেগে গেছে। এইভাবে এটাকে দশ মিনিটের মতো রেখে দেব। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা এখানে আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে মশলা মিশিয়ে রাখা এই চিচিঙ্গেটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চিচিঙ্গেটা একটু ভেজে নিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যেহেতু এর মধ্যে সমস্ত মশলা আর বেসন দেওয়া আছে, সেজন্য কিন্তু এটা তেলের মধ্যে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো প্রায় মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে। আর যেহেতু চিচিঙ্গে থেকে জল বেরোয়, সেই জন্য কিন্তু কোনো মতে গ্যাসের ফ্লেমটাকে লো করা যাবে না, হাই করেই এটাকে ভালো করে ভেজে নিতে হবে। চিচিঙ্গেটা ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি।
চিচিঙ্গে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিচ্ছি দুটোর মতো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে প্রথমে কিন্তু খুব ভালো করে আমরা এখানে ভেজে নেব। পেঁয়াজের কালার এখানে মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে পেঁয়াজের সাথে আলুটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আলু দেওয়ার আগে খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু আলুটা ভাজার সময় পেঁয়াজটা একদম পুড়ে যেতে পারে। তো সেই জন্য কিছুটা ভাজার পর আলুটা দিয়ে পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিলাম। এইবার এর মধ্যে গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা মনে করলে এখানে টমেটোর পেস্টও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এই কারণে দিলাম যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো লবণটাকে দিয়ে খুব ভালো করে আবারও ফের নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এইবারে এরই মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না। আর আপনারা যতটা পরিমাণে ঝাল খাবেন বা পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু লাল লঙ্কার গুঁড়োটা এর মধ্যে অ্যাড করবেন। আর সব শেষে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এর মধ্যে কিন্তু আমি জিরের গুঁড়োটা দেবো না। এইবারে সমস্ত মশলা সহ খুব ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, রান্না এখানে কিন্তু যত বেশি কষিয়ে কষিয়ে করবেন রান্নার স্বাদ ততই ভালো হবে। আর আমি বলছি, যেভাবে আজকে চিচিঙ্গেটা আমি রান্না করছি এইভাবে একবার যদি বাড়িতে বানান তাহলে কিন্তু বারবার বানাবেন। চিচিঙ্গেটাকে দিয়ে আবারও ফের বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব কিছু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে এটাকে ফুটতে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো হতে দেব। প্রায় ছ মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন, আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ভালোভাবে ভেজেছিলাম সেই জন্য কিন্তু পাঁচ ছ মিনিটের মধ্যে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে চিনি যোগ করছি।
চিনিটা দেওয়ার পর আরও মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। আর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু ঘি। তো এবারে আরও একবার সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে ঘি আর গরম মশলা গুঁড়োটা ভালোভাবে গ্রেভির সাথে মিশে যায়। তো এখানে আমাদের রান্নাটা একদম তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম পরিবেশন করছি। আর বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেহেতু আমি বাড়িতে বানিয়েছিলাম আর খেতে দারুণ হয়েছিল, সেজন্য ভাবলাম আজকেরও এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরও যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে চ্যানেলটি ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।